আমরা বাংলাদেশে থাইকা নামাজ পড়লে নামাজ হয়, ঘরে নামাজ পড়লে নামাজ হয়, আমাদের মাতৃভূমিতে থাইকা রোজা রাখলে রোজা হয়, আমাদের অবস্থানে থাইকা জাকাত দিলে জাকাত হয়, কিন্তু নিজের বাসস্থানে থাইকা, নিজ দেশে থাইকা আমরা যদি হজের কার্যক্রম বিষয়গুলো আদায় করি, আমাদের হজ হবে না। কারণ কি? আমাদেরকে সে সুদূর মক্কা আল্লাহর ঘর কাবাতেই যেতে হবে, সে ঘরে গিয়ে হজ পালন করতে হবে। কারণটা কি জানা দরকার না? এর কারণ হলো আটটা। কয়টা? আটটা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে আল্লাহ তাআলা এই ঘরের এই আটটা বৈশিষ্ট্য বর্ণনা করছেন যে আমি এই আট কারণেই একমাত্র আমার এই ঘরে গিয়ে তোমাদেরকে হজ পালন করতে হবে। এ ঘর ব্যতীত পৃথিবীতে আর অন্য কোনো ঘরও গিয়ে তুমি যদি হজ করো, তোমার হজ কখনোই কি হবে না। কারণগুলো কি? এক নাম্বার, আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন, ইন্না আউওয়ালা বাইতিন। এক নাম্বার কারণ হলো পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে ঘর, সেই ঘরই হলো আমার এই ঘর কাবা বাইতুল্লাহ। সুবহানাল্লাহ। এ ঘরের পূর্বে পৃথিবীতে আর কোনো ঘরে কি ছিল না। এ ঘরের আগে পৃথিবীতে আর কোনো ঘরে নির্মাণ করা হয় নাই। সর্বপ্রথম পৃথিবীতে যে ঘর নির্মাণ করা হয়েছে সেই ঘরই হলো আল্লাহর ঘর, এই কাবা। দ্বিতীয় নাম্বার হলো ওয়াদিআ লিন নাস, এ ঘরকে আমি নির্মাণ করেছি একমাত্র মানুষের জন্য। ওয়াদিআ লিন নাস, এই ঘরকে আমি নির্মাণ করেছি, বানিয়েছি কাদের জন্য? মানুষদের জন্য। এ ঘর বানানোর পরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, হে ইব্রাহিম, আপনি ঘোষণা করেন, ওয়াআযযিন ফিন নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি ধামিরিন ইয়াতীনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ও আমার নবী, আপনি ঘোষণা করে দেন, মানুষ যাতে পায়ে হেঁটে দুর্বল বাহনের উপর আরোহণ করে এ ঘরের তাওয়াফ করতে আসতে পারে, সেজন্য আপনি কি করে দেন? এলান করে দেন। এ ঘর নির্মাণের করার পরে আল্লাহ তাআলা এ ঘোষণা দিচ্ছেন, এজন্য বলছেন ওয়াদিআ লিন নাস, এ ঘরকে আমি বানিয়েছি কাদের জন্য? মানুষদের জন্য, মানুষদের জন্য। এমনকি 3 নাম্বার, লাল্লাযী বিবাক্কাতা, এ ঘরটা একমাত্র যেই দেশে রয়েছে সেই দেশটার নাম হলো মক্কা। একটা দেশেই এই ঘরটা আছে, একটা জায়গায় এই ঘরটা আছে। এই দেশ আর এই জায়গা ব্যতীত পৃথিবীর অন্য কোনো জায়গায় এ ঘর পাওয়া যায় না। লাল্লাযী বিবাক্কা, এটি হলো মক্কা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আব্রাহার বাদশা ইয়ামান দেশ, সে দেশে মক্কায় আসবে না, মক্কায় এসে তারা হজ করবে না, নিজের মতো করে তারা কাবা বানাইছে। নিজের মতো করে তারা কি বানাইছে? কাবা ঘর তারা বানাইছে। কাবা ঘর বানাইয়া হজের যত কিছু আছে সব চালু করছে। তো মক্কার এক লোক যখন শুনছে, আরে আব্রাহার বাদশা ইয়ামান দেশে নতুন কাবা ঘর কইরা সেখানেই হজ সব কিছু চালু করছে, তখন মক্কার এক লোক যায় তার কাবা ঘরের ভিতরে পায়খানা প্রস্রাব করে দিয়ে এসা পড়ছে। এ আব্রাহার সূরাতুল ফিলের মাঝে যে যুদ্ধের ঘোষণা শুনছেন, আল্লাহর ঘর ধ্বংস করার জন্য আব্রাহার বাদশা আসছেন হাতি নিয়ে। কেন আসছে? এই মক্কার মানুষ গিয়ে কেন তার ঘরে পায়খানা প্রস্রাব করলো? এটা প্রতিশোধের জন্য আসছে। মক্কার মানুষের দিলে ব্যথা কিরে, একমাত্র ঘর যা আল্লাহ এই দেশেই দিয়েছেন, এই পবিত্র ভূমিতে নির্মাণ করেছেন আল্লাহর কুদরতিভাবে, এ ঘর কি সে ঘর হতে পারে নাকি? কি একটা খেলা শুরু করছে, তার দিল আর মানে নাই। সেই জন্য সে সেখানে গিয়ে প্রস্রাব পায়খানা করে এসে পড়ছে। আর তারাও এখান থেকে শুরু করছে, মক্কার যে ঘর আছে সে ঘর তারা রাখবে না। আচ্ছা, ঘরটা কার বলেন তো? এ ঘরটা কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা তখন ছিলেন এই ঘরের পাহারাদার। ওনার কাছে এসে একদল বললেন, ওগো আল্লাহর হাবিবের দাদা, আব্রাহার বাদশা হস্তি বাহিনী নিয়ে আসছে, এই ঘরকে মাটির সাথে মিটিয়ে দিবে, প্রস্তুতি গ্রহণ করেন। আল্লাহর নবীর দাদা বললেন, এ ঘর তো আমার না, এ ঘর যার, এ ঘরের মালিক যিনি, উনি এ ঘরের হেফাজত করবেন, এই বিষয়ে টেনশন করার আমার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, বিশ্বাস কি? ঘরের মালিক তো আল্লাহ, এ ঘর হেফাজত করবেনই আল্লাহ, আমার টেনশনের কোনো প্রয়োজন নেই। ঠিকই তো, আল্লাহ তাআলা আবাবিল এক ঝাঁক পাখি পাঠিয়ে দিলেন, প্রত্যেকটা মানুষের মাথায় মাথায় ছোট ছোট একটা পাথর দিয়ে দিলেন, মাথায় দিয়ে ঢুকছে, পিছনের রাস্তা দিয়ে নাড়ি ভুঁড়ি সব বের করে মাটিতে দাফন করে দিছে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? যাই হোক, এ কথার দ্বারা বুঝলাম লাল্লাযী বিবাক্কা, 3 নাম্বার হলো এই ঘর একমাত্র মক্কাতেই আছে, অন্য কোথাও নাই। নাম্বার 4, মুবারাকান, এ ঘর হলো বরকতপূর্ণ, বরকতের খাজানা, বরকতের ভান্ডার। এ ঘরের মতো বরকতি ঘর পৃথিবীর কোথাও নাই। এ ঘরের মতো বরকতের খাজানা ভান্ডারওয়ালা ঘর পৃথিবীর কোনো অঞ্চলে নাই। এ ঘরে গেলে যে বরকত হাসিল করা যায় তা পৃথিবীর অন্য কোনো ঘরে থেকে অন্য কোনো ঘরে গিয়ে কখনো অর্জন করা যায় না।
নাম্বার 5, ওয়াহুদাল্লিল আলামিন, পৃথিবীবাসীর জন্য এই ঘর হলো হিদায়াত। সুবহানাল্লাহ। পৃথিবীবাসীর জন্য এই ঘর হলো হেদায়াত। এই ঘরে এমনও মানুষ গিয়েছে, তার জীবনের ইতিপূর্বে জীবনের আমলটা এতই মন্দ ছিল, জীবনের চলাচল এবং আদান প্রদান লেনদেন এমনটাই ছিল যা বর্ণনা করার মতো নয়। কিন্তু যখন সেখানে আল্লাহ তাআলা নিয়েছেন, সেখান থেকে আসার পরে এতটাই পরিবর্তন হয়েছে যা সে কখনই কোনোদিন কল্পনাও করতে পারে নাই। তাহলে বোঝা গেল ওয়াহুদাল্লিল আলামিন, এই ঘরটা হলো পৃথিবীবাসীর জন্য কি? হেদায়েত, হেদায়েত। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, ফীহি আয়াতুম বায়্যিনাত, এই ঘরটার মাঝে অসংখ্য খোদার কুদরতের নিদর্শন রয়েছে। কেমন নিদর্শন? আল্লাহ তাআলা এই ঘরের মাঝে হজরে আসওয়াদকে রেখেছেন কুদরত। মানুষ চুমু দিবে, মানুষের দেহের সকল গুনাহগুলো এই পাথর চুষে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত। মানুষ কাবাঘরের যে ছাদ থেকে বৃষ্টির পানি পড়ে, মিজানে রহমত, যে পানি পড়ার যে একটা এতটুক ডান্ডা দেওয়া আছে, এটার দিকে যখন তাকায় এটাও তার জন্য রহমত। সুবহানাল্লাহ। হজরে আসওয়াদ স্পর্শ করা এটাও খোদার কুদরত। সাফা মারওয়া সাই করা এটাও খোদার কুদরত। কদম কদম হাঁটা, কদম কদম চলা এটাও খোদার কুদরত। প্রত্যেকটা সময়, প্রতিটা মুহূর্ত এই জায়গাটা একমাত্র খোদার কুদরতেই আর কুদরত। সুবহানাল্লাহ। হাজী সাহেব ক্লান্ত হয়ে গেছে, সাফা মারওয়া সাই করে আর তাওয়াফ করে। আল্লাহ তাআলা তার তৃষ্ণা মিটানোর জন্য, শরীরের ক্লান্তি দূর করে প্রশান্তি লাভের জন্য এমনই এক পানি সেখানে রিজার্ভ রেখে দিয়েছেন, বেশি না, ওয়ান টাইম গ্লাস দিয়ে এক গ্লাস পানি খাওয়ার পরে হারিয়ে যাওয়া শক্তির চাইতে ডাবল শক্তি এই শরীরে ফিরে আসে। সুবহানাল্লাহ। খোদার কুদরত, খোদার কুদরত। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাস ফীহি আয়াতুন বায়্যিনাত, এর মাঝে রয়েছে অসংখ্য অনেক নিদর্শন। এরপর রয়েছে মাকাম ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা স্মৃতি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এ ঘরকে নির্মাণ করেছিলেন, এ ঘর নির্মাণ করার জন্য আপনার যখন একটু উঁচু হওয়া দরকার, আমরা মাচা দেই না, বিল্ডিংয়ের কাজ যারা করে মাচা দেয় না, আল্লাহর ঘর এ নির্মাণ করতে গিয়ে যখন উঁচু হওয়া দরকার, নিচু হওয়া দরকার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে একটা পাথর পাঠাইছেন। কি পাঠাইছেন? একটা পাথর। এই পাথরটা ওনার পায়ের নিচে থাকতো, এটাকে লিফট বানিয়ে দেওয়া হয়েছে। যখন উঁচু হওয়া দরকার উঁচু হয়ে যেত, যখন নিচু হওয়া দরকার নিচু হয়ে যেত। একদিন এই পাথর ইব্রাহিম আলাইহিস সালামের প্রেমে পড়ে আল্লাহর কাছে আবদার করলেন, ও রব, আমি তো একটা শক্ত জাতীয় জিনিস, আপনার কুদরত আমার ভিতরে দিছেন বিদায় আমি উঁচু হতে পারি, নিচুও হতে পারি। আপনার কাছে আমার একটা প্রার্থনা, আমাকে যদি একটু নরম হওয়ার জন্য শক্তি দিয়ে দিতেন, আপনার এই বন্ধুর দুই পায়ের ছাপ আমার মাঝে রেখে দিতাম। আজ থেকে 6000 বছর পূর্বে যেই ছাপ সেই পাথরে আছে, আজও পর্যন্ত 6000 বছর আগের মতো এখনও সেই ছাপ সেই পাথরের মাঝে দেখা যায়। এটা কি বলা হয়? মাকামে ইব্রাহিম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কবুল করছেন, পাথরকে সে শক্তি দিচ্ছেন, পাথর মোমের মতো নরম হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের দুই পায়ের ছাপ সেই পাথরে বসে গেছে। এটাকে গ্লাসে সুন্দর করে যত্ন করে রাখছে। এটা অনেক মানুষ দেখার জন্য খুব ভিড়াভিড় করে, কত সুন্দর দেখা যায়, পায়ের ছাপগুলো, আঙ্গুলের মাথাগুলো স্পষ্ট। এমনকি আমি খুব ভালো করে দেখছি, পায়ের পাতার মাঝে হাতের এই রেখ আছে না, রেখ, এই রেখগুলো পর্যন্ত দেখা যায়। সুবহানাল্লাহ, মাকাম ইব্রাহিম। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা, এটা হলো নিরাপদ স্থান, যারা সেখানে ঢুকে যাবে তারা নিরাপদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এ ঘরে যারা ঢুকে যাবে তারা নিরাপদ। সুবহান, এই ঘরে যারা ঢুকে যাবে তারা নিরাপদ, তাদের আর কোনো ভয় নেই, তাদের আর কোনো ভয় নাই। আমাদের কি মনে চায় না? আমাদের কি মনে চায় না আল্লাহর ঘর হজ করার জন্য, আল্লাহর ঘর দেখার জন্য, আল্লাহর ঘরের এই কুদরত সচক্ষে দেখার জন্য, আল্লাহর এই পবিত্র ভূমিতে আল্লাহর এই কুদরতগুলো ঘুরে ঘুরে দেখার জন্য, আল্লাহর ঘরটাকে স্পর্শ করার জন্য, আল্লাহর ঘরের সাথে লেগে থাকা হজরে আসওয়াদকে চুমু দেওয়ার জন্য, আল্লাহর ঘর ঘুরে ঘুরে আল্লাহ তাআলার গুণকীর্তন করার জন্য, সাফা মারওয়া সাই করে করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবির মতো খোদার কাছে অসহায় অসময়ে বিপদের সময় খোদার কাছ থেকে অকাঙ্ক্ষিত এমন এক নিয়ামত অর্জন করা, যা কখনো তার দিলে কোনোদিন কল্পনাও করে নাই, জল্পনাও করে নাই, অনাকাঙ্ক্ষিতভাবে হঠাৎ করে পায়ের সন্তানের আঘাতে আল্লাহ তাআলা জমজম পানি আমাদের জন্য কবুল করছেন। সুবহানাল্লাহ।
আপনিও সেখানে যদি এরকম হাঁটাহাঁটি করেন, চলাচল করেন, ছুটাছুটি করেন, আর এর মাঝে আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনাকে অনেক কিছু দিয়ে দিবেন। যখন সাফা মারওয়া মানুষ সাই করে, দুই দেওয়ালের পাশে, এই দেওয়ালের মাঝে অনেক দোয়া লেখা আছে, অনেক দোয়া লেখা আছে। আবার দেখবেন ডিজিটাল যে ঘড়ি আছে না, ঘড়ির টাইম যেভাবে আসা যাওয়া করে, এরকম ঘড়ি সিস্টেম, এর মাঝেও অনেক দোয়া আসতেছে যাইতেছে। এর দিকে যারা পারে লক্ষ্য করলে এ সময়টা তাদের নষ্ট হয় না। এজন্য আপনার আমার মনে এখন থেকেই এই আশা জাগ্রত করা, হে রব, জীবনে কত কিছু তো করছি, কত কিছুই পাইছি, কিন্তু আপনার ঘরের জিয়ারত তো পাই নাই, আপনার রসুলের রওজা তো স্বচক্ষে দেখতে পারি নাই। আপনার কাছে আমার জীবনের আর কোনো চাওয়ার নাই, আর কোনো পাওয়ার নাই। একটাই চাওয়া, একটাই পাওয়া, আমার হায়াতে বরকত দেন, সে পর্যন্ত যাওয়া, ওই ঘরের যাত্রী হিসাবে আপনি আমাকে কবুল করে নেন। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই কথারই অবশেষে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ওই সমস্ত মানুষদের জন্যেই হজ আমি ফরজ করেছি আমার সন্তুষ্টির উদ্দেশ্যে, যারা সেখান পর্যন্ত যাওয়ার সামর্থ্য রাখে। ওমান কাফারা, আর যারা তা পরিত্যাগ করবে, অস্বীকার করবে, ফাইন্নাল্লাহা গানিয়্যুন, তুমি মনে করো না তোমার অর্থ আল্লাহর রাস্তায় খরচ না করলে আল্লাহ গরিব হয়ে যাবে, না, আল্লাহুল গানিয়্যু, আল্লাহ একমাত্র ধনী। ওয়া আনতুমুল ফুকারা, তোমরা সব ফকিন্নি, তোমরা কোনোদিন ধনী হতে পারবা না, একমাত্র ধনী আল্লাহ। আল্লাহুল গানিয়্যু, আল্লাহ আমি ধনী, আল্লাহ নিজেই বলেন আমি ধনী। তুমি আমার হজ করলে কি আর না করলে কি, করলে তোমার লাভ, না করলে তোমার লস। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, এ পর্যন্ত যা বললাম, আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকে হজের পরিপূর্ণ আল্লাহ তাআলা বরকত আমাদেরকে হাসিল করার জন্য কবুল করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়া।